أعوذ بالله من الشيطان الرجيم.
বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্ট ইউকের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার পূর্ব লন্ডনের ইমপ্রেশন হলে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে শিশু কিশোররা কোরআন তেলাওয়াত ও গজল পরিবেশন করেন, যা অনুষ্ঠানে উপস্থিত কমিউনিটির বিশিষ্টজনদের মুগ্ধ করে।
بالله من الشيطان الرجيم. بسم الله.
বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্ট ইউকের সভাপতি মঞ্জুরুস সামাদ চৌধুরীর সভাপতিত্বে ও সেক্রেটারি আকবর হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে নাশিদ পরিবেশন করেন শিল্পী সাহিদ ফালাহি। কোরআন তেলাওয়াতে বিভিন্ন বয়সের শিশু কিশোরেরা অংশগ্রহণ করেন।
ما أصاب
অনুদান করছেন।
বিয়ানীবাজার উপজেলা প্রগতি education trust channel S Ramadan family commitment R F C fund রাইজিংয়ে ambassador হিসেবে কাজ করছে। ইতিমধ্যেই তারা প্রায় পনেরো হাজার পাউন্ড আরএফসির জন্য ফান্ড রাইজ করেছে।
চ্যানেল এসের মাধ্যমে আরএফসিতে আমরা প্রায় সাতাইশটা সংগঠনকে আমরা এই বছর পনেরো হাজার পাউন্ডের আমরা ফান্ড রাইজিং করে এজ এ অ্যাম্বাসেডার হিসাবে আমরা জয়েন করব। এটি আমাদের সবচেয়ে বড় গর্ব এবং এটা এই গর্ব বিয়ানীবাজার বা সমগ্র বাংলাদেশের এই দেশে যারা বসবাস করেন বিয়ানীবাসী বাসী এবং বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্টের সকলকে আমি ধন্যবাদ জানাই।
আমরা প্রথমে এখানে আসলে মানুষ খানে শীতের মানুষ বেশি হইছেন, is a good sign. সকল এখানে আইসুন, ওয়ান রিজন ওয়াই এখানে আইসুন এখানে মাঝে আমরা ইয়াং হুরুতাইন বাই পাতি যাই, তারা আজকে প্রোগ্রাম লিড করছে, স্টেজে তারা আছেন, তারা এখানে কুরআন তিলাওয়াত করছে, তারা নাশিদ করছে এখানে মাঝে, আর তারা আমরা লগে মিলিয়া তারা ফান্ড রেজিং করছে। Between the young kids alone, the three winning champions, তারা মিলিয়া রেজ করছি আমরা চার হাজার pound between three young children. This is the family commitment they've actually worked together with us. এটা লাগে আপনাদের ধন্যবাদ। আর আজকে আমরা সবাইকে লোক শরীক হইতে পারছি, আমরা দোয়া করছি একলগে মিলিয়ে এখানে মাঝে বাই বাই চিলড্রেন্স আমরা নামাজটা পড়া হয়েছে again by childrens who are Quran Hafiz from Beanibazar, তারাও নামাজটা লিড করছে।
তোমাকে ঘিরে আবারও আসবো ফিরে।
প্রগতি এডুকেশন ট্রাস্টের ফান্ড রাইজিংয়ে শিশু কিশোররা প্রায় চার হাজার পাউন্ড রেইজ করে। ফান্ড রাইজিংয়ে অংশ নিয়ে প্রথম হন আব্দুর রহমান কাউতার, দ্বিতীয় দানিয়েল ইউসুফ ও তৃতীয় হন তাহমিদ তাজ হোসেন।
Another gift and a medal. So once again, this is for your bravery, shall I say.
اللهم إياك نعبد ولك نصلي. عذابك إن عذابك بالكفار.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্টের সাবেক সভাপতি হাবিবুর রহমান ময়না ও শায়েস্তা চৌধুরী কুদ্দুস, ফয়জুর রহমান, দিলোয়ার হোসেন, মুহিবুদ্দিন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, আব্দুল শফিক, আল মামুনুর রশিদ হিলারি, জাকির হোসেন এবং শামীম আহমদ।